নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সাম কন্ট্রোলারের কাছে ডেপুটেশন দেওয়া হলো। এই প্রসঙ্গে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ স্নাতক স্তরের ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা ও কলেজ অফ আর্ট অ্যান্ড ডিজাইনের স্নাতক স্তরের সপ্তম ও অষ্টম সেমিস্টারের ফলাফলের হার্ড কপি আজ প্রায় 2 মাস পরীক্ষা হয়ে গেল, এখনও ছাত্রছাত্রীদের দেওয়া হয়নি। এর ফলে এই শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা স্নাতকের পর্যায়ে পড়ার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ থেকে ইতিমধ্যেই বঞ্চিত হয়েছে, যার অন্যতম কারণ হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গাফিলতি। এই কাজ বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করে যাচ্ছেন প্রত্যেক শিক্ষাবর্ষেই, আর ছাত্রছাত্রীরা ভুক্তভোগী হচ্ছেন বছর বছর। মানা হচ্ছে না নির্দিষ্ট একাডেমিক ক্যালেন্ডার। এসএফআই এর পক্ষ থেকে কর্তৃপক্ষকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা বন্ধ করতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। আগামী 5 দিনের মধ্যে ফলাফলের হার্ডকপি প্রদান করা না হলে বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলারের অফিসের সামনে অবস্থানে বসবেন এসএফআই। এ প্রসঙ্গে সংগঠনের জেলা সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী বলেন, এসএফআই ছাত্রছাত্রীদের স্বার্থ ধারাবাহিকভাবে বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আন্দোলন করে চলেছে, যার মূল লক্ষ্য হলো ছাত্রছাত্রীরা যাতে লেখাপড়া করা ও পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যায় না পড়ে। আমাদের অন্যতম দাবি, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে সমস্ত পরীক্ষা সঠিক সময়ে নিতে হবে এবং তার ফলাফল নির্দিষ্ট সময়ে প্রকাশ করতে হবে, যা দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ে হচ্ছে না। আমরা এই দাবিতে এর আগেও পথে নেমে আন্দোলন করেছি, আবারও করছি। ভবিষ্যতেও ছাত্রছাত্রীদের স্বার্থে এই আন্দোলন চলবে বলে দাবি করেন অনির্বাণ। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।